যে আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন যে হে মাহবুব, আপনি বলুন তোমার উম্মতদেরকে আমি তোমাদের কাছে কিছু চাই না, আমি তোমাদের কাছে কিছুই চাই না। যদি চাই একমাত্র আমার উম্মত, ইয়ানি একমাত্র আমি চাই আমার আল এবং আমার খানদান, আমার পরিবারে একমাত্র তোমাদের কাছে ভালোবাসা চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার শরীফের মধ্যে মসজিদে নববীর দিকে রওনা হলেন। এমনই অবস্থায় দেখতে পান ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। কারা ছোট ছোট বাচ্চারা আমাদের গ্রামে খেলাধুলা করে না? তো ধুলাবালি লেগে থাকে। এমনই অবস্থায় যে আজকে খেলাধুলা করতেছিল, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গাতে যাওয়ার পরে দুই চারজন ছোট ছোট বাচ্চা ছিলেন, সেই জায়গা থেকে একজন বাচ্চাকে নিজে কোলের মধ্যে নেওয়ার পরে সিনাতে জড়িয়ে ধরলেন। সিনাতে জড়ার পরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বাচ্চাটির পেছনিতে অর্থাৎ কপালের মধ্যে চুম্বন দিতে লাগলেন। তো সাহাবীগণ জিজ্ঞাসা করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছ থেকে জানতে চাই যে বাচ্চাটির শরীরের মধ্যে আজকে ধুলা ও বালু লেগে রয়েছে, যে বাচ্চাটির মধ্যে আজকে ধুলার মধ্যে লিপ্ত খেলাধুলাতে ছিল, সেই বাচ্চাটিকে আপনি ধুলার দিকে লক্ষ্য করলেন না, তার শরীর নোংরা ছিল, তার দিকে লক্ষ্য করলেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনার কি আত্মীয় হয়, আপনার কি ফ্যামিলির মধ্যে কোন সর্দার হয়? তো আমার রাসূল বলতে লাগলেন, এ আমার সাহাবীরা শুনো, সে আমার আত্মীয় নয়, সে আমার পরিবারের নয়, সে আমার খানদানের নয়, সে আমার বংশের নয়। এ আমার সাহাবীরা শুনো, আমি তোমাদেরকে বলতে চাই, এই ব্যক্তি হচ্ছে ওই বাচ্চা যে বাচ্চা ইমামে হুসাইনের সঙ্গে খেলাধুলা করার সময় ইমামে হুসাইনের পায়ের ধুলাকে নেওয়ার পরে নিজের চেহারাতে বসিয়ে দিয়েছিল, নিজের চেহারাতে ফিরিয়ে দিয়েছিল, নিজের চেহারাতে আজকে তেলের মতো করে মালিশ করে লাগিয়েছিল। আর আমি নবী পাক বলে দিলাম, যে ব্যক্তি আমার ইমামে হুসাইনকে ভালোবাসার পরে ইমামে হুসাইনের পায়ের ধুলাকে নেওয়ার পরে নিজের চেহারাতে মালিশ করে, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে আমি তাকে শাফায়াত করার জন্য আল্লাহর নিকটে প্রার্থনা করব, দোয়া করব। তার পিতামাতাকে কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে আল্লাহর কাছে দোয়া চাইব, এ আল্লাহ, তুমি তার পিতামাতাকে জান্নাতে আমার পাশে করে দাও। আমার নবী পাক বললেন, ওই বাচ্চা হচ্ছে ওই বাচ্চা যে বাচ্চা আজকে ইমামে পাক ইমামে হুসাইনকে ভালোবাসার পরে নিজের চেহারাতে ধুলা লাগিয়েছে, ওই বাচ্চার ঠিকানা অন্য কোনো জায়গাতে হতে পারে না। আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আজকে তার ঠিকানা আমার বুকের মধ্যে রয়েছে।
তাহলে ইমামে হুসাইনকে যদি আপনি আমি ভালোবাসি, তাহলে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকে ঠিকানা হবে। আর ইমামে হুসাইনকে যদি ভালো না বাসি, তাহলে আপনার আমার ঠিকানা জাহান্নামে হবে। এবার আপনাদের সম্মুখে আসছেন হযরতুল আল্লামা মাওলানা মুফতি নাজির হোসেন সাহেব কিবলা, তিনার ইস্তেকবালের জন্য একবার জোরে সোরে না দিন নারে তাকবীর, নারে রিসালাত। मसलक आला हजरत, तेरी नस्ल पाक में है, तेरी नस्ल पाक में है, बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा, सब घराना नूर का।